নমস্কার, এক চিলতে অন্য কিছু চ্যানেলে অনেকদিন পর আপনাদের কাছে একটি গান নিয়ে এসেছি। পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা এবং mannadey র কম্পোজ করা একটি খুব পরিচিত গান, যেটি গেয়েছেন ashabhosle. যদি গানটি আপনাদের ভালো লেগে থাকে আমাকে উৎসাহ দেবেন, যাতে পরবর্তী ক্ষেত্রে খুব তাড়াতাড়ি আপনাদেরকে আরও গান উপহার দিতে পারি।
আ আ আ আমি খাতার পাতায় চেয়েছিলাম শুধু একটি তোমার সই গো, তুমি চোখের পাতায় লিখে দিলে, চোখের পাতায় লিখে দিলে, আমি হলাম তোমার সই গো, আমি হলাম তোমার সই গো, আমি হলাম তোমার সই গো। ভেবেছিলাম ভুলবে তুমি অহংকার, যখন আমি জয়ের কাছে মানব হার, ভেবেছিলাম ভুলবে তুমি অহংকার, যখন আমি জয়ের কাছে মানব হার, যদি সে হার নিয়ে কণ্ঠে পড়ো, আমি কোথায় রই গো, বলো আমি কোথায় রই গো, বলো আমি কোথায় রই গো। আমি বন্ধ খাতা খুলে দেখি তুমি দাওনি কোনো দাগ, আমি রাগ করে চোখ বন্ধ করে দেখি তোমার অনুরাগ, বন্ধ খাতা খুলে দেখি তুমি দাওনি কোনোই দাগ গো, আমি রাগ করে চোখ বন্ধ করে দেখি তোমার অনুরাগ গো। হয়তো কোথাও ভুল ছিল তার মাসুল চাই, কর নিয়ে মন এসেছিল নিজেই তাই, হয়তো কোথাও ভুল ছিল তার মাসুল চাই, কর নিয়ে মন এসেছিল নিজেই তাই। তুমি সে কর যদি হাতে ধরো আমি কোথায় রই গো, বলো আমি কোথায় রই গো, বলো আমি কোথায় রই গো।